এসবের মানে কি মা?
ছোট বাচ্চাগুলোর জন্য একটু জল খাবার করবে, দীপার জন্য। এসো এসো এসো, ঘরে যেতে হবে, চলো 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 এসো।
আমি তো একটা কথা জিজ্ঞেস করলাম তোমাকে,
অবান্তর কথার আমি জবাব দিই না, খুব ভালো করে তুমি জানো।
এ প্রশ্নের উত্তর তো দিতেই হবে মা।
কি হচ্ছেটা কি জয়?
আমিও সেটাই জানতে চাইছি কাকাই, কি হচ্ছে এটা কি এ বাড়িতে? এই মানুষগুলো কারা?
আমরা কারা? তুমি কি বলছো কাকাই?
কাকাই আমাকে
জয়,
কাকাই কে কাকাই? কেন কাকাই?
জয়, ওরা বাচ্চা, ওদেরকে তো রেহাই দাও।
আমি জানি ওরা বাচ্চা, ছোট থেকে যেন কোনো ভুল ধারণা নিয়ে বড় না হয় সেই জন্য আমি এটা ক্লিয়ার করছি, বুঝতে পারছো না তুমি? আর আমি এটাই করবো। উর্মি, সোনারূপা, আমি তো তোমার অর্জুন ড্যাডির ভাই নই, তাহলে তো আমি তোমার কাকাই নই, তাই না? ঠিকই তো বলছি, অর্জুন তোমাদের বাবা হতে চলেছে, আর সেই জন্যই আমি তোমাদেরকে বলছি।
কেউ কারোর বাবা হচ্ছে না।
কি বললেন মা এটা? মানে কি এই কথা?
একদম ঠিক কথা বলেছে ম্যাডাম এতক্ষণে। কি বলছো বলো তোমার, একটু এক্সপ্লেন করো তো।
জয়, প্রত্যেকটা সন্তানেরই বাবার প্রয়োজন থাকে, আর কেউ একজন এসেছে সেই প্রয়োজনের দায়িত্ব নেবে, এটা কি খুব অন্যায়? আর তুমি প্লিজ এমন কোনো আচরণ করো না এদের সাথে যাতে এরা ভয় পেয়ে যায়। এরা এমনিতে অনেক কিছুর মধ্যে দিয়ে গেছে।
আরে আমি আমি তো ভাবতেই পারিনি যে তুমি তোমরা আবার এ বাড়িতে আসবে, তাই না?
আমি বুঝতে পারছি তোমার আমাদেরকে নিয়ে সমস্যা হচ্ছে, কিন্তু যাই হোক না কেন মা আমাদেরকে এই বাড়িতে নিয়ে এসেছেন, তাই মায়ের কথা যেমন আমি ফেলতে পারিনি তেমন তুমিও নিশ্চয়ই।
ঠিক, প্লিজ আপনার এই জ্ঞান আমার ভালো লাগছে না, চুপ করবেন আপনি।
জয়,
কাকাই, তোমার যা ইচ্ছে তুমি আমাকে বলতে পারো, বলো না।
কি
কিন্তু ও, ওকে আমি আমাদের বংশের কোনো অংশ হিসেবে ধরি না। কে ও?
জয়, তুমি কি বলছো একটু ভেবেচিন্তে বলো। সম্পর্কে আমি তোমার দাদার স্ত্রী নাই হতে পারি, কিন্তু তোমার বউয়ের দিদি আমি, তাই এটা তোমার মাথায় রাখতে হবে, আমি সম্পর্কে তোমার গুরুজনই হই।
ছোট ছোট ওদের খাবারের ব্যবস্থা কর আর ঘরে নিয়ে যা প্লিজ।
এক মিনিট, ঘর অব্দি কেন নিয়ে যেতে হবে দিদিভাই? দীপা তো এই বাড়িতে নতুন নয়, ওর ঘর কোথায় সেটা তো ও জানে।
অনুজা, কি বলছোটাকে তুমি? বৌদি একটা ডিসিশন নিয়েছে একটা।
প্রতীক, আমি আর কতদিন ছোট হয়ে থাকবো বলো তো? হ্যাঁ, আমার মেয়ের তো বিয়ে হয়ে গেছে, তাও অনেক দিন হলো।
অনুজা, আমি এতদিন পরে এসে দেখছি তুমি সেই একই ভুল করে যাচ্ছ।
ওহ প্রতীক, প্লিজ ছাড়ো না। আমি যে কথাগুলো বলছি জয়ও সেটাই বলছে। আমরা কি সবাই ভুল?
জয় ভুল করছে সেটা বোঝার ক্ষমতা তোমার নেই।
প্রতীক, ওদের সব কথার জবাব আমি এক্ষুনি দিতে পারি প্রতীক, কিন্তু আমার দেওয়ার ইচ্ছে নেই, তাই দিচ্ছি না।
তবে একটা কথা মনে রেখো সবাই, লাবণ্য সেনগুপ্ত যা করে তার দায় অন্য কারোর ওপর চাপায় না। যার যা খুশি মনে হয় সেটা তারা করতে পারে, আমি বাধা দিচ্ছি না। কিন্তু একটা কথা বলে রাখি, যেহেতু দীপা আমার মেয়ে এখন, তাই আমার মেয়ের বিয়ে এই বাড়ি থেকেই হবে। আমি কথা দিয়েছি দীপাকে, আর সেই কথা আমি রাখবো। দীপা এসো।